আজ সম্পন্ন হচ্ছে বৈশাখ মাসের অন্যতম শ্রেষ্ঠ দিন অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনটি আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি যদি এই দিনে যে কাজ করে থাকেন সেটি অনন্তকালের জন্য অক্ষয় হয়ে থাকে। আর সেই কারণেই বলা হয়ে থাকে, যদি কোনো শুভ কাজ আপনি করতে চান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন শুরু করুন। ব্যবসার কাজ হোক কিংবা জমি বা বাড়ি কেনা, যানবাহন বা গহনা কেনা, এমনকি বিবাহের মতো শুভ কাজও এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সম্পন্ন করার জন্যে একটি অন্যতম পবিত্র দিন। অক্ষয় তৃতীয়ার দিনটি কেন এত পবিত্র বলে গণ্য করা হয়, ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন, অর্থাৎ আজ আমাদের কোন খাবারটি গ্রহণ করা প্রয়োজন। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি পালন করুন অথবা নাই করুন, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই এই খাবারটি গ্রহণ করার চেষ্টা করুন। এবং এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব, তা হলো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কোন দ্রব্য বাড়িতে আনা অত্যন্ত শুভ। এই বিষয়টি বলা হয়ে থাকে যে এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি বাড়ির বাইরে বের হন তাহলে কখনোই খালি হাতে বাড়িতে প্রবেশ করতে নেই। এই দিন অন্তত সামান্য একটি দ্রব্য অতি অবশ্যই আপনাকে বাড়িতে নিয়ে আসা প্রয়োজন, কারণ অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে খালি হাতে গৃহে প্রবেশ করা একেবারেই অনুচিত, এতে গৃহের অকল্যাণ হয়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে অতি অবশ্যই এই খাবারটি ভগবানের উদ্দেশ্যে প্রথমে নিবেদন করে তারপর আহার করুন এবং তারই সঙ্গে এই সামান্য একটি দ্রব্য নিয়ে গৃহে প্রবেশ করুন। বন্ধুরা, শাস্ত্রবিদরা পরামর্শ দিয়েছেন এই অক্ষয় তৃতীয়ার দিন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন। এই বিষয়টি কিন্তু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা অক্ষয় তৃতীয়া পালন করছেন বা পূজা করছেন তাদের ক্ষেত্রেও এই বিষয়টি যেমন প্রযোজ্য, এবং যারা অক্ষয় তৃতীয়া পালন করছেন না তাদের ক্ষেত্রেও এটি একইভাবে প্রযোজ্য। শাস্ত্র অনুসারে এই দিন চাল, মুগ ডাল এবং বিভিন্ন সবজি খিচুড়ি খাওয়ার রেওয়াজ রয়েছে। যদি কেউ অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন এবং অক্ষয় তৃতীয়ার পূজা করে থাকেন তাহলে পূজার নৈবেদ্য হিসাবে অবশ্যই এই ভোগের খিচুড়ি প্রসাদ ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন এবং পূজা শেষ হয়ে যাওয়ার পর এই ভোগের প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মীর প্রতীক স্বরূপ কোনো কিছু দ্রব্য কেনা অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে। মা লক্ষ্মীর প্রতীক হিসাবে দানাশস্যকেও গণ্য করা হয়। চাল মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক। তাই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি বাড়ির বাইরে কখনো যান, তাহলে চাল, ডাল বা বিভিন্ন প্রকার দানাশস্য আপনি কিনতে পারেন। এর পাশাপাশি অক্ষয় তৃতীয়ায় সবুজ শাকসবজি কেনা অত্যন্ত শুভ হিসাবে বিবেচিত। শাস্ত্র অনুসারে এই সবুজ শাকসবজি আমাদের কাছে প্রকৃতির আশীর্বাদ স্বরূপ। এই দিনে যদি কখনো বাড়ির বাইরে বের হন, তাহলে দানাশস্য কেনার পাশাপাশি সবুজ শাকসবজি অবশ্যই কিনবেন এবং তাই দিয়ে ঠাকুরের উদ্দেশ্যে ভোগ তৈরি করে ঠাকুরকে অবশ্যই নিবেদন করবেন। পূজার পর সেই ভোগের প্রসাদ গ্রহণ করবেন এবং অপরকেও প্রদান করবেন। ভোগের এই প্রসাদ প্রস্তুত করার সময় অতি অবশ্যই সামান্য হলেও ঘি নিবেদন করবেন। যে কোনো পবিত্র বা শুভ কাজে ঘি নিবেদন করা আবশ্যক। ভগবানের জন্য নিবেদিত এই ভোগের প্রসাদে যদি আপনি ঘি নিবেদন করেন, তাহলে এতে মানসিক ও শারীরিক ক্ষতিকর উপাদানকে দূরে রাখতে সাহায্য করে এই ঘি। অক্ষয় তৃতীয়ায় তাই অতি অবশ্যই সামান্য পরিমাণ ঘি কিনে বাড়িতে আনুন এবং এই ঘৃত বা ঘি ঠাকুরের ভোগের প্রসাদে নিবেদন করুন এবং কিছুটা পরিমাণ অবশ্যই আলাদাভাবে সরিয়ে রাখুন। তা দিয়ে আপনি ঠাকুরের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যে কোনো পবিত্র কাজেই ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত ফলদায়ক হয়ে থাকে। দ্বিতীয়ত যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা, যদি আপনি অক্ষয় তৃতীয়া পালন করে থাকেন বা কোনো দেবদেবীর পূজা করে থাকেন, তাহলে এই দিন আখের রস পান করে উপোস ভঙ্গ করার চেষ্টা করুন। বন্ধুরা, আখের রস পান করার কথা এই জন্য বলা হয়ে থাকে যে আখের রস আমাদের তাৎক্ষণিক এনার্জি প্রদান করে। তাই উপোস করার পর যখন সাধারণভাবে শরীর ক্লান্ত থাকে, সেই সময় এই আখের রস পান করলে শরীর সতেজ থাকে। তাই উপোস ভঙ্গের পর আখের রস পান করার কথা বলা হয়ে থাকে। আখের রস যদি না পান, সেক্ষেত্রে আপনি ডাবের জলও পান করে উপোস ভঙ্গ করতে পারেন। বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যে দ্রব্যটি কেনা সবথেকে বেশি শুভ তা হলো সোনা বা রূপা। কিন্তু বহু মানুষের পক্ষেই সোনা বা রূপা কেনার সামর্থ্য থাকে না। যদি সোনা বা রূপা কিনতে নাও পারেন, তাহলে অন্তত এই দিন নিজের সামর্থ্য অনুযায়ী অন্য ধাতু দিয়ে তৈরি যে কোনো জিনিস আপনি অবশ্যই কিনতে পারেন। আর তাও যদি না পারেন, তাহলে আপনার গৃহের জন্য যেটি সবথেকে বেশি প্রয়োজন বা আপনার যেটি প্রয়োজন সেই ধরনের একটি দ্রব্য অতি অবশ্যই এই অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে বাড়িতে নিয়ে আসার চেষ্টা করুন। মনে রাখবেন, এই পবিত্র দিনে আপনার প্রয়োজনের জন্য যে দ্রব্যটি আপনি কিনবেন সেটি নিশ্চিত রূপেই ফলপ্রাপ্ত হবেই হবে। এই অক্ষয় তৃতীয়ার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, আর তা হলো দান ধর্ম।
এই দিন যদি আপনি কোনো মানুষকে বা কোনো গরিব দুস্থ বা ভিখারি কোনো ব্যক্তিকে বা কোনো পশু পাখিকে কোনো কিছু দান করতে পারেন বা খাওয়াতে পারেন, তাহলে সেটা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এই দিন আপনি ঠাকুরের উদ্দেশ্যে বা কোনো দুস্থ দরিদ্র মানুষদের উদ্দেশ্যে বা কোনো বাচ্চাদের উদ্দেশ্যে লাড্ডু দান করতে পারেন, কোনো প্রকার দানাশস্য দান করতে পারেন অথবা কোনো বস্ত্র দান করতে পারেন। কিছু না কিছু হলেও অতি অবশ্যই কিন্তু এই দিন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন, কারণ এই দান অক্ষয় হয়ে লেখা থাকবে চিরজীবনের জন্য। আপনি ঠাকুরের উদ্দেশ্যে যা তৈরি করেছেন বা আপনার নিজের খাওয়ার জন্য যা তৈরি করেছেন তার থেকে সামান্য কিছু পরিমাণ আপনি এই দিন গরিব দুস্থ মানুষ, বাচ্চা অথবা কোনো পশু পাখিদের উদ্দেশ্যে দান করুন। সবশেষে যে বিষয়ের কথা বলবো তা হলো, এই দিন যেহেতু একটি পবিত্র দিন এবং একটি সুন্দর দিন, তাই এই পবিত্র দিনে মিষ্টিমুখ করুন এবং বাড়ির সকলকে মিষ্টিমুখ করান। এইভাবে একটি সুন্দর সম্পর্কের ভিত তৈরি করুন। নিশ্চিত রূপেই সেই ভিত অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনটি আপনাদের খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।